এই দুটো পেট, এটা নিয়ে আইছি বান্দরবান, আর কিছু নাই। সো আর যেটা আছে আপনাদের ভালোবাসা, এটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে এসে গোসল করার কোনো মানে আমি খুঁজে পাইলাম না। তারপরে সবাই যেহেতু গোসল করতেছে, এখন আমার আসলে করতে হবে, নামতে হবে। জীবন আর কবে আসবো জানি না, তো গোসলটা করে যাই। সো নামতেছি, হ্যাঁ ঠিক আছে।
ভাই ভাই দূরে যায় না, আর্মিরা ডাক দিবে। এ ভাই চলে আসেন ওদিকে, ডাক দিবে এখন ওখান থেকে। মাছ মাছ
ও ওই সময় এত বড় কি ওঠে?
আচ্ছা, এই মাইকটা একটু দেন না। যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছে সবাইকে একটা তথ্য জানিয়ে রাখি, তথ্যটা আপনি জানেন কিনা আমি নিজেও জানি না। এটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1200 মিটার উপরে, তার মানে আমরা 1200 মিটার উপরে গোসল করতেছি। আর এখানকার গভীরতা কত আছে ভাই?
150 ফুট।
150 ফুট। তার মানে ভাবা যায় যে পাহাড়ের উপরে 1200 মিটার উপরে যে লেকে আমরা গোসল করতেছি, সেই লেকের গভীরতা হচ্ছে 150 ফুট। তার মানে এত পানি এখানে, মাছে কামড়াচ্ছে আমাদের পায়ে।
মাছে
সো এখানে বাইরে বাইরে বসে কামড় দিয়ে মাছের রক্ত বের করতেছে না?
করে কামড় দিচ্ছে,
ও মাই গড,
মাছের রক্ত না, পায়ের শীতে যেমন পানি ঘন, ওই জন্য আপনি ভেসে থাকেন। তো এখানে দূরে না যাওয়াই ভালো, মানে অল্পর ভিতরে সাঁতার কাটা বা গোসল করা।
হ্যাঁ রাইট, এটা
যাওয়ার সময় কষ্ট হবে না, কিন্তু ফিরে আসার সময় মনে হবে যে কষ্ট হচ্ছে। সো যারা কম সাঁতার জানে তাদের জন্য অবশ্যই সাবধানতা, সবার জন্য সাবধানতা।
তাদের না জোটা পিটার। এই সেই দেবতা লেক না কি lake? Boga lake, sorry, এই সেই boga lake যেখানে পানি নিচের দিকে টানে মানুষকে।
Boga lake, boga lake, অনেকে ড্রাগন লেকও বলে আর কি,
মানে এটা বিলিভ মি, এখানে যদি আপনি একটু ডুব দেন, গভীরতার ভিতরে যান, যদি পানির একটু একটু ভিতরে যান, তাহলে আপনাকে নিচের দিকে টানতেছে। সো আপনার বেঁচে থাকার কোনো সুযোগ নাই। এই আমাদের মাহিন ভাইয়ের জন্য ফার্স্ট টাইম আমি বান্দরবন আসলাম, সে আমাকে এই বগা লেকে গোসল করে ডুবাইয়া চুবাইয়া পানি পুনি খাওয়াই দিচ্ছে।
এবং boga lake, এবং পাহাড়ের উপর সুইমিং পুল, big swimming pool,
হ্যাঁ ঠিক আছে, big swimming pool, ঘটনা সত্য। আচ্ছা, আমাদের সেলিম ভাই হচ্ছে ক্যামেরাটা চালাচ্ছে, আমাদের গাইড।
natural swimming pool.
সেলিম ভাইয়ের কাছে মাইকটা আমি দিয়ে দিচ্ছি, আর একটু গোসল করার চেষ্টা করি।
সবাই এভাবে পানি ছুটেন, একসাথে তুলবেন, একসাথে তোলেন, সবাই একসাথে।
গোসল শেষ, এখন একদম বাড়িতে যেরকম গ্রামে যে গোসল করে খালি গায়ে হেঁটে যাই, ঠিক সেভাবে হেঁটে যাচ্ছি।
আগে তো মানুষ এরকম এক বাড়ির পুকুরে 10 বাড়ির লোকজন এসে গোসল করতো এক সময়।
পুরো টিম দেখেন, পুরো টিম।
পেটটা বের করো।
এই দুটো পেট, এটা নিয়ে আইছি বান্দরবান, আর কিছু নাই। সো আর যেটা আছে আপনাদের ভালোবাসা, এটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আপনি আইছেন কিনা, এখানে আপনি ঘুরতে আইছেন কিনা সেটাও আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন।
রাজ এক্সপ্রেস।
আর কার চেহারা কার পেট ভাল লাগছে সেটাও জানাবেন, কার সাথে কার ওটাও জানাবেন, ঠিক আছে? আপনি আগে যান। ভাই কিন্তু এইমাত্র গোসল করে, ভাই কিন্তু এইমাত্র গোসল করে আমাদের সাথে উঠছে, কিন্তু বোঝার কোনো কায়দা নাই।
একদম আল্লাহর দান। না
সো সেলিম ভাই আজকে আমাদের ক্যামেরাম্যান। না সেলিম ভাই, আপনি ক্যামেরার মাধ্যমে গাইড দেন আর ই করেন, একটু গাঁজা মাজা ডাইলমুল থাকলে ব্যবস্থা করে দেন।
কোঅপারেটিভ, কোঅপারেটিভ। হ্যাঁ
আর একটা অনেস্ট সত্য কথা, এখানে পানিতে নিচের দিকে টানে, প্রচুর টান দেয় নিচের দিকে চুম্বকের মতন।
নাইম ভাই, আমি তো একটু মুছতে
মতো দিচ্ছেন? তো এ হচ্ছে বিষয়। আমাদের সুন্দর কটেজটা আপনাদের দেখাবো, আসেন। একদিকটা মন খারাপ, আমার খুবই মন খারাপ লাগতেছে, সেটা হচ্ছে যে এটা আর্মিদের কটেজ হওয়ার কারণে মেবি আমি ড্রোনটা উড়াইতে পারবো না, তবে চেষ্টা করবো উড়ানোর জন্য, দেখা যাক কি হয়। আর মূল সৌন্দর্য হচ্ছে উপর থেকে দেখলে এটা ফিল করা যাবে, তো সেটা ডিপেন্ড করতেছে আমার ড্রোনে।
গোয়া মারার ব্যাপারে কিছু বলো,
ড্রোন ক্যামেরায় যদি এটা সৌন্দর্য দেখাইতে পারি তাহলে আপনারা ভালো লাগবে।
তোমার কটেজ গোয়া মারার ব্যাপারে কিছু বলবো না?
আর আমাদের গাইড মাহিন ভাই খুবই ভালো গাইড দেয় এবং খুবই ভালো অ্যারেঞ্জার। মাঝে মাঝে,
ওই দেখো ওইখানে কত সুন্দর কটেজ।
হ্যাঁ মাঝে মাঝে গহমারা দেয়, যেমন এখানে আমাদের পুরো কটেজটা সে বুকিং দিয়া ক্যান্সেল করেনি।
এই যে এইটা লইলে ঠিক আছে নাই, হে এটা এখন ফাঁকা, এটা হচ্ছে ভালো আছে নাকি গিয়া দেখো।
যদি একটানা 4-5 দিন সরকারি বন্ধ থাকে তাহলে আপনি এই কটেজে হয়তো বা বুকিং পাবেন না, মানে
তাহলে হ্যাঁ,
কটেজ থাকবে নাই কোনো।
অন the স্পটে রুম পাওয়ার সম্ভাবনা খুবই কম। বাট এখানে কিন্তু অনেকগুলো কটেজ, এছাড়া যদি আপনারা বুকিং করে আসেন আসতে পারেন, কিন্তু সেটাও একটা বোকামি।
আমার দৃষ্টিতে যদি কেউ
সো আমরা পুরো কটেজটা বুকিং দেওয়ার পরে আমরা কিন্তু মাত্র 5 জন আসছি ঢাকা থেকে।
নিজের মন মতো করে নিতে পারবেন।
সো বান্দরবান সদরে এসে আমাদের সাথে আরও 5 জন অ্যাড হয়েছে। সো তারা তাদের মতন করে আছে কটেজে, অন্য কটেজে। সো আমাদের এই সুন্দর কটেজটা হচ্ছে এটা এখন আমি উঠবো।
সো ইনফরমেশন বলতে যেটা বলতে চাইছি যে কটেজটা আপনি এখানে এসে স্পটে আসেও আপনি এটাকে বুকিং করতে পারেন, আগের থেকে বুকিং করতে পারেন। আপনি কতজন আসতেছেন সেটা আপনি হয়তো বা গাড়ির সাথে কথা বলে আপনি নেবেন। একটা কটেজে 5 থেকে 6 জন থাকা যায়, 5 জন থাকার পারমিশন আছে এখানে। সো 6 জন থাকলে আহামরি তেমন কোনো ক্ষতি হবে না।
এইখানে উপরে নিচেরটায় 7 জন, উপরেরটায় 5 জন।
ও নিচেরটা 7 জন, উপরেরটা 5 জন। সো যাই হোক, 5 জনের জায়গায় যদি আমরা 7 জন থাকি কোনো সমস্যা নাই।
উপরেরটা প্রিমিয়াম। এইখানে সব বড় কটেজ, বড় বড় রুমের কটেজ।
সো আমাদের এই কটেজটা অনেক সুন্দর। সেলিম ভাই একটু পিছনে দেখেন যেন পড়ে না যান, ঠিক আছে। এখানে হচ্ছে ডাইনিং স্পেস, এখানে দুপুরে লাঞ্চ, রাতের ডিনার সবই হবে আশা করা যায়। কি দেয় সেটাও দেখাবো। রুমের ভিতরে তো ভাই সবাই এক্সচেঞ্জ করতেছে।
ভাই এরকম করতে করতে বাসর ঘরের লোক আবার করে ফেলেন না।
রুমের ভিতরটা অনেক সুন্দর।